নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং আমিও সুস্থ আছি, ভালো আছি। আজকে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পথে একটু বাজারের মধ্যে থেকে এসেছিলাম। তো বাজার থেকে আজকে একটা শাক নিয়ে আসছি। এই শাকটার নাম হচ্ছে কালাই শাক। তো শাকটা আমার কিন্তু খুব পছন্দের। তার সাথে আমি বোম্বাই মরিচ নিয়ে আসছি কিনে। তো এখন শাকটা বেছে আমি রান্নাবান্নার কাজে যাব। তো দেখো বন্ধুরা শাকটা। তো দেখো এই হচ্ছে শাকটা। এটা কোন অঞ্চলে কী নামে ডাকে জানি না, তবে আমাদের এলাকাতে এই শাকটাকে কালাই শাক বা কলই শাক নামে ডাকা হয় বা বলা হয়, পরিচিত এটা। তো শাকটা কিন্তু ভাজা খেতে বেশ সুস্বাদু, বেশ ভালোই লাগে। তো আমি এখন এই শাকগুলো সুন্দর করে বেছে নেব। এই শাকগুলো বাছার একটা নিয়ম আছে। এই যে এই যে শাকের মাথাটা দেখতে পাচ্ছেন, পাচ্ছ, এই মাথা থেকে যতটুকু অংশ কচি এবং নরম আছে, এই নরম অংশটুকুই বেছে নিতে হবে। এর শক্ত অংশগুলো দিলে কিন্তু শাকটা বেশি ভালো লাগবে না খেতে এবং মুখে লাগবে। তো সেক্ষেত্রে আমি এই শাকগুলো এরকম মাথা থেকে একটু একটু করে ভেঙে নেব এবং বেছে নেব পুরো শাকগুলো। তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা, সেই শাকটা সুন্দর করে কুচিয়ে আমি একটু ধুয়ে নিয়েছি। এই শাকটা না ধুলেও চলে, কিন্তু বাজার থেকে আনা তো শাকটাতে বালু বা অন্য ময়লা থাকতে পারে, সে কারণে আমি একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে ঝরা দিয়েছি যাতে জলটা ঝরে যায়। শাকটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর শাকের দেওয়ার জন্য পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছি। এদিকে কাঁচামরিচ আর হচ্ছে নারকেল কুড়িয়ে নিয়েছি। আমি শাকটাতে আজকে নারকেল ব্যবহার করব। তো আমি এখন তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ এবং রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। এখন নারকেল আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
আর দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, সামান্য দিলাম যাতে শাকের কালারটা নষ্ট না হয় এই জন্য। তো আমি পেঁয়াজ এবং নারকেলটা আরেকটু সময় ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা কমপ্লিট, এবার আমি শাকটা দিয়ে দেব। বন্ধুরা, শাকটা কিন্তু ভাজা কমপ্লিট প্রায়। আমি এখন একটু ঘি ছড়িয়ে দেবো এর উপর থেকে। তো ঘি দিয়ে দিলাম। আর এখানে দেখো ওই যে শুকনো মরিচ ভেজে একটু গুঁড়ো করে নিয়েছি, এই মরিচগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন একটু নাড়াচাড়া করে শাকটা তুলে নিব। তো হয়ে গেল কলাই শাক ভাজি। খুবই সহজ ভাবে রান্নার পদ্ধতি। তো বাসায় তোমরা এভাবে কিন্তু ট্রাই করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। বন্ধুরা, এখন রান্না করবো মান কচু ইলিশ মাছ দিয়ে। তো মান কচুটা কড়াইতে দিয়ে দিচ্ছি। কচুটা একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো একটু বেশি দিচ্ছি, কচুতে চুলকাতে পারে তার জন্য। আর দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো। তো বন্ধুরা, এখন আমি একটু কষিয়ে নিচ্ছি কচুগুলো। কষানো হয়ে গেলে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। তো তরকারিতে পরিমাণ মতো দিয়ে দিলাম ঝোল। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে কচুটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায় এই জন্য। তো ঢেকে দিলাম। তো তরকারিটা অনেকক্ষণ কিন্তু ফুটিয়ে নিয়েছি, এখনও কচুটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়নি, মোটামুটি হয়েছে। তো আমি এখন এর মধ্যে মাছগুলো ভেজে রেখেছিলাম, ইলিশ মাছ। তো দেখুন মাছগুলো এখন মধ্যে দিয়ে দেবো, তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি।
তো আরও কিছুক্ষণ ঢেকে রাখবো হালকা আছে। তো কচুটা সুন্দর করে মোমের মতো গলে যাক, তারপরে আমি এর মধ্যে জিরা বাটা দিয়ে তরকারিটা তুলে নিব। তো বন্ধুরা, আজকে রান্না হয়েছিল সেই কলাই শাক ভাজি এবং ইলিশ মাছ দিয়ে মানকচুর ঝোল। তো বন্ধুরা, আমার রান্নাটা তো কমপ্লিট। তো আমরা একটু পরে খেয়ে নেব সবাই মিলে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করবে যাতে ভিডিওটা অন্য দেখার সুযোগ পায়। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।